চোখের জল আমার বাড়িতে না ফেলে আমার এই গেটের বাইরে এসে ফেলো। যাও এখান থেকে। পয়সা রোজগার করতে কিন্তু পরিশ্রম করা লাগে, সেই পরিশ্রমের পয়সা আমি ভিখারিদেরকে দান করি না।
আপনি ভুল করছেন। আজ আপনি রিক্ত নিঃস্ব পথের ভিখারি ঠিকই, কিন্তু আপনার বোন সরজু,
সূর্য, ওই সূর্য আমার কাছে মৃত, আমি তাকে একটি পয়সাও দিতে পারব না। যাও বেরিয়ে,
এরপরে আপনি সাহায্য করলেও আমি হাত পেতে তা নিতে পারি না। তাতে যদি আমার সন্তানের বিনা, আমার সন্তান বিনা চিকিৎসায় মরতে যায়, বাবা হয়ে চোখের সামনে সেই সন্তানের মৃত্যু যন্ত্রণা সহ্য করব, তো বড় লোক আত্মীয়ের দেওয়া অশ্রুতার দান নিয়ে আমি এই রক্ত মাংসের পিণ্ডকে বাঁচিয়ে তুলব না, তুলতে পারি না।
তুমি
গরিব আত্মীয় বলে আজ আপনি আমাকে যে অপমান করলেন, মৃত্যুর আগ পর্যন্ত আমার স্মৃতির পৃষ্ঠায় তা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমার ব্যর্থ জীবনের দিন লিপিতে অশ্রুর কালিতে আমি শুধু একটা কথাই বড় বড় অক্ষরে লিখে যেতে চাই, ভগবান যাকে কাঙাল সাজায়, মানুষ তাকে অনেক দুঃখ দেয়, অনেক দুঃখ দেয়।
বেরিয়ে যাও।
হ্যাঁ গো, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো, সেক্রেটারি বাড়ি যাবে না গো?
এই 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 তো এক্ষুনি এক্ষুনি, এই
আচ্ছা, তুমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলে গো?
আর বলো না, যত সব ওই অপদার্থের দল এসে আমার সামনে এসে জুটে, শালা অপগন্ডা।
তুমি কার কথা বলছো গো?
আরে ওই যে চন্দ্র,
ও বুঝেছি বুঝেছি, তোমার মায়ের আদরের জামাই এসেছিল, তাকে যত্ন করে একেবারে ঘরের ভিতর নিয়ে গেলে না যে?
আরে খেপেছ নাকি? একটা পথের ভিখারির সামনে আমি সম্পর্ক রাখবো, সেটা তুমি কি করে ভাবলে? No, never.
নিশ্চয় তোমার কাছে টাকা চাইতে এসেছিল না? হ্যাঁ গো, তুমি দাওনি তো?
আরে তোমার কি আমার পাগল টাগল মনে হয় যে ওই শালা ভিখারিকে আমি টাকা দেব? যদি ওর বিবেক বলে কিছু থাকে।